দেখেন কতটা চমৎকার হয়েছে, একদম পারফেক্ট সিপিতে যেরকম থাকে ঠিক ওরকমটাই হয়েছে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে chicken ball বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে বাসায় ফ্রিজে রাখবেন সংরক্ষণ করে, এবং জটপট জাস্ট তিন থেকে চার মিনিটের ভিতরে বাইর করে কিভাবে বাচ্চাদের টিফিনটা রেডি করবেন, এবং হেলদিও বটে, এবং কোনো খারাপ কোনো কেমিক্যাল ছাড়া সংরক্ষণ করার ফুল পদ্ধতিটা এই ভিডিওতে থাকছে স্টেপ বাই স্টেপ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি দুই পিস চিকেনের বেস্ট নিয়ে নিচ্ছি। এটা আপনারা চিকেন লেগ দিয়েও করতে পারবেন, তবে লেগ দিয়ে করলে আপনার চিকেন বলগুলো একেবারে স্মুথ হবে না। চিকেন বেস্টে যেহেতু এক্সট্রা চর্বি থাকে না, এই জন্য চিকেন বেস্ট দিয়ে যখন আপনি chicken ball করবেন খুবই চমৎকার হবে, একেবারে স্মুথ হবে। আর চিকেন বেস্টের ভিতরে আপনার এই পাশে একটা বন থাকে, হাড্ডি থাকে, সে হাড্ডিটা অবশ্যই ফেলে দিবেন। এগুলো যেহেতু আমি ব্লেন্ড করব এই জন্য জাস্ট আমি আপাতত রাফ কাট করে নিচ্ছি। আর আপনারা চাইলে চিকেন কিমা বাজার থেকে সরাসরি কিনে এনেও সেম প্রসেসে রেসিপিটা তৈরি করতে পারবেন। চিকেন ব্রেস্টগুলো আমি কেটে নিলাম। এখন আমি জাস্ট দুই কোষ রসুন নিব আর দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচটা টোটালি অপশনাল, যদি আপনাদের বাচ্চারা একেবারেই ঝাল না খেতে পারে সেক্ষেত্রে কাঁচামরিচটা না ইউজ করলেও চলবে। আর যদি আপনারা একটু স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচ আরও দুই একটা বাড়িয়ে দিলেও কোনো অসুবিধা হবে না। ব্যাস, এটা মোটামুটি চপ করে আমি চিকেনের সাথে অ্যাড করে নিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা বলে নেই, যদি আপনারা পাঁচটি পাতা সংরক্ষণ করতে পারেন তাহলে পাঁচটি পাতা একটু ইউজ করবেন, আর যদি পাঁচটি পাতা না পান সেক্ষেত্রে ধনিয়া পাতা একটু ইউজ করলেও কোনো অসুবিধা নেই। তবে ধনিয়া পাতা না দিলেও চলবে, এটা শুধু ঘ্রাণের জন্য। জাস্ট অল্প একটু পাঁচটি পাতা আমি চপ করে দিয়েছি। এখানে আমি হাফ টি স্পুন দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। হাফ টেবিল স্পুন দিচ্ছি চিনি, half tea spoon half tea spoon অর্থাৎ এক টি স্পুন দিচ্ছি লবণ, আর দিচ্ছি half tea spoon baking soda. এটা কিন্তু বেকিং পাউডার না, এটা হচ্ছে baking soda. Just half tea spoon baking soda দিচ্ছি। তারপর দিচ্ছি আমি সয়াবিন তেল এক টেবিল স্পুন। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা নর্মাল ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, তবে সেক্ষেত্রে দুইবারে দিবেন, একবারে দিবেন না। যেহেতু আমার ব্লেন্ডারটা একটু বড় এই জন্য আমি একবারে দিয়েছি। মশলাগুলো আসলে এখানে উপরে লেগে গেছে, এখানে যেহেতু খুব কম পরিমাণে মশলা মেজারমেন্ট করা, এই জন্য এগুলো প্রপারলি হচ্ছে আপনার নামিয়ে দিতে হবে, তা নাহলে মশলাগুলো উপরে লেগে থাকবে, টেস্ট চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, যখন ব্লেন্ড করবেন, ব্লেন্ড যখন চিকেনটা মোটামুটি এইট্টি পার্সেন্ট ব্লেন্ড হয়ে যাবে, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন, এইট্টি পার্সেন্ট যখন ব্লেন্ড হয়ে যাবে তখন জাস্ট হাফ কাপ নর্মাল পানি দিবেন, তারপর আবার ব্লেন্ড করবেন, তারপর আবার ব্লেন্ড করে কিছুক্ষণ ব্লেন্ড করে এক থেকে দেড় মিনিট ব্লেন্ড করে দেন আবার আরও হাফ কাপ পানি অ্যাড করবেন। আমি আবারও বলে নিচ্ছি, পানি একবারই দিবেন না, পানি একবারে দিলে কিন্তু ভালো হবে না। তারপর আবার পানি অ্যাড করে আরও হাফ কাপ পানি দিচ্ছি। ঠিক, তারপর আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার অ্যাড করতেছি। কর্নফ্লাওয়ার অথবা অ্যারারুট যেটাই দেন সমস্যা নেই। এই চিকেন বলটা মূলত ব্ল্যান্ডের উপরেই নির্ভর করে। আপনি যত সুন্দর ব্লেন্ড করতে পারবেন chicken ball ততটাই স্মুথ হবে। আপনারা যখন রেস্টুরেন্টে খান দেখবেন যে chicken ball খুবই স্কুইজি হয়, এটাই মেন প্রসেস। এই যে দেখেন কতটা স্মুথ হয়েছে। আর আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো কিভাবে এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন এবং ঝটপট যে কোনো সময় বাচ্চাদেরকে নাস্তা করাবেন chicken ball দিয়ে। এখন একটা টেকনিক আমি দেখাবো, টেকনিকে খুব সহজেই দ্রুত চিকেন বলটা তৈরি করতে পারবেন। আমি কি করি, দুইটা পলিথিনে চিকেনগুলো নিয়ে নিই, জাস্ট হাফ করে নিয়েছি। এভাবে ভালো করে জাকিয়ে দিতে হবে, তাহলে আর ভিতরে হাওয়া থাকবে না। আর যদি ভিতরে হাওয়া থাকে, চিকেনের ভিতরে হাওয়া থাকে, তাহলে আপনার বলটা ভিতরে মানে বাবলিং চলে আসবে। জাস্ট এভাবে দুইটা প্যাকেটে আমি নিয়ে নিচ্ছি। বাস এভাবে আমি এখন এক ঘন্টা ডিপ ফ্রিজে রাখবো। এক ঘন্টা পর আমি দেখাচ্ছি কিভাবে চিকেন বলটা তৈরি করবেন। ডিপ ফ্রিজে যদি না রাখেন তাহলে কিন্তু চিকেন বলের টেক্সচার ভালো আসবে না। তারপর একটি কড়াইতে পানি নিয়ে লবণ দিয়ে দিবেন এক টেবিল স্পুনের মতো। এখানে আমি পানি দিয়েছি দুই লিটারের মতো। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বাইর করলাম। আর এখানে জাস্ট সাইজ অনুযায়ী আপনি কেটে নেবেন। chicken ball যতটা বড় চাইবেন এই কাটিংটা ততটা বড় হবে, আর chicken ball যতটা ছোট চাইবেন এই কাটিংটা ততটাই ছোট হবে। পানিটা যখন উতরাবে তখন চুলার আঁচটা একেবারে কমিয়ে দিবেন, একেবারে কমিয়ে দিবেন, এটা মাস্ট। তা নাহলে কী হবে, chicken ball যখন ছাড়বেন পানিতে, প্রথম যে চিকেন বলগুলো ছাড়বেন সেগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে যেগুলো থাকবেন ছাড়বেন সেগুলো কাঁচা হয়ে যাবে। এই যে দেখেন, জাস্ট পলি ব্যাগটা এইভাবে চাপ দিবেন আর এভাবে চাকুর গোড়া দিয়ে এভাবে নেবেন আর ছাড়বেন। এটা খুব দ্রুত করা সম্ভব যদি আপনারা এইভাবে করেন। আমি জানি না আমি আপনাদেরকে দেখাতে পারছি কিনা। যেভাবে চুলার আঁচ অবশ্যই কম রাখতে হবে, কোনোভাবে চুলার আঁচ দেওয়া যাবে না, জাস্ট হালকা আঁচ থাকতে হবে। একটা জিনিস খেয়াল রাখেন, কিছু চিকেন দেখবেন যে বেশি আসতেছে, chicken ball আস্তে আস্তে বেশি আসবে। আর চুলার আঁচটা দেখেন, কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না, খুবই হালকা আঁচ রাখতে হবে। অতিরিক্ত আঁচ দিলে কিন্তু আপনার chicken ball অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার চিকেন বলটা হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তারপর আমি ঠান্ডা পানি নিয়েছি, আরও কিছু আইসও দিয়ে দিচ্ছি যাতে করে পানিটা আরও বেশি ঠান্ডা হয়ে যায়। এখন এই এই জায়গায় দেখেন, অবশ্যই কেয়ারফুলি দেখবেন, এই যে নিচে যে চিকেন আছে এখনও বেশি উঠে নাই, সেই চিকেনগুলো বাসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে চুলার হিট, চুলার আঁচ বাড়ানো যাবে না। আমি বারবার বলতেছি, চুলার আঁচ যদি বাড়ান সেক্ষেত্রে chicken ball হবে, তবে চিকেন বলটা আপনার ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ব্যাস, যখন দেখবেন চিকেন সবগুলো বেশি আসছে, তারপর জাস্ট তুলে ঠান্ডা পানিতে দিয়ে দিবেন। আপনার বলটা আরও সুন্দর করে শেপ করে নেবেন, আমি জাস্ট দ্রুত দেখানোর জন্য করেছি এভাবে। ব্যাস, এভাবে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন দুই থেকে তিন মিনিট, তারপর পানি জড়িয়ে নেবেন। দেখেন কতটা চমৎকার হয়েছে, একদম পারফেক্ট সিপিতে যেরকম থাকে ঠিক ওরকমটাই হয়েছে। তারপর সাসলিকে অর্থাৎ ব্যাম্বু স্টিকে এভাবে গেঁথে নেবেন। আর যদি গাঁথা ছাড়া রান্না করেন তাও তো কোনো অসুবিধা নেই। বিশেষ করে আমরা সিফিতে বা কেএফসিতে আমরা এইভাবে হচ্ছে খেয়ে থাকি। এই চিকেন বলটা আসলে খুবই মজা, আমার নিজেরও ভালো লাগে, বাচ্চাদের কথা কি বলবো। এই যে দেখেন, আমি এইভাবে সবগুলো গেঁথে নিয়েছি। যখন এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, জাস্ট বাইর করে ডিপ ফ্রিজ থেকে বাইর করে দুই থেকে তিন মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। তারপর নর্মাল হয়ে গেলে একটা ফ্রাই প্যানে একটু বাটার অথবা তেল অথবা ঘি যেটাই দেন, আপনার বাচ্চা যেটা পছন্দ করে, আর অল্প একটু টমেটো কেচাপ অথবা চিলি কেচাপ অথবা বারবিকিউ সস দিবেন, দিয়ে জাস্ট হালকা একটু সতে করে নেবেন। Tomato sauce, chilli sauce, barbecue sauce, sweet chilli sauce, এই ধরনের সবগুলো সসই দিতে পারবেন। হালকা একটু সয়া সস দিয়েও করতে পারবেন যদি সুইট না পছন্দ করে। ব্যাস, আর কিছুই না, হয়ে গেছে।
এই chicken ball সচরাচর আমরা ফাস্ট ফুডে গেলে খেয়ে থাকি, আর এটা একবার যদি তৈরি করেন, তৈরি করে ডিপ ফ্রিজে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, বাচ্চার কথা কি বলবো, এটা আমার কাছে ভালো লাগে। আমি যখন সিপিতে যাই একসাথে চার পাঁচ পিসটি খাওয়া হয়ে যায়, খুবই তুলতুলে নরম, আর এটা যে টেস্ট অস্থির। হুম, সবগুলা কোনো অসুবিধা হবে না। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।